রাতভর সীমান্ত অভিযানে পাকিস্তানের আটান্ন জন সেনাকে হত্যা করা হয়েছে। রোববার বারো অক্টোবর আফগানিস্তান এই দাবি করেছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তালেবানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আমাদের বাহিনী সীমান্ত সংলগ্নে প্রতিশোধমূলক এবং সফল অভিযান চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী নাকভি বলেছেন, আফগানিস্তান আগুন ও রক্তের খেলা খেলছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
রাতভর সীমান্ত অভিযানে পাকিস্তানের আটান্ন জন সেনাকে হত্যা করা হয়েছে। রোববার বারোই অক্টোবর আফগানিস্তান এই দাবি করেছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। তালেবান সরকারের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আফগান বাহিনী পাকিস্তানের পঁচিশটি ঘাঁটি দখল করেছে এবং আটান্ন সেনাকে হত্যা করেছে। এছাড়া অভিযানে আরও তিরিশ জন পাকিস্তানি সেনা আহত হয়েছে। কাবুলে এক সংবাদ সম্মেলনে মুজাহিদ বলেন, আফগানিস্তানের সকল সরকারি সীমান্ত এবং কার্যত রেখার পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কার্যকলাপ অধিকাংশে প্রতিরোধ করা হয়েছে। তবে সেনা হতাহত ও ঘাঁটি দখলের আফগানিস্তানের দাবি নিয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি পাকিস্তান। তালেবানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আমাদের বাহিনী সীমান্ত সংলগ্নে প্রতিশোধমূলক এবং সফল অভিযান চালিয়েছে। যদি বিরোধী পক্ষ আবারও আফগানিস্তানের আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করে, তাহলে আমাদের সশস্ত্র বাহিনী দেশের সীমান্ত রক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং কঠোর জবাব দেবে। এর আগে পাকিস্তান গত বৃহস্পতিবার আফগান আকাশসীমা লঙ্ঘন করে তাদের সীমান্তের ভিতরে একটি বাজারে বোমা হামলা চালিয়েছে বলে দাবি করে তালেবান সরকার। এর জেরেই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে আফগানিস্তান। তালেবানদের হামলার তীব্র নিন্দা জানিয়ে নাকভি বলেন, বেসামরিক জনগোষ্ঠীর ওপর আফগান বাহিনীর গুলিবর্ষণ আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী নাকভি বলেছেন, আফগানিস্তান আগুন ও রক্তের খেলা খেলছে। এর আগে পাকিস্তান দাবি করে তারা আফগানিস্তানের উনিশটি ঘাঁটি দখল এবং পঞ্চাশ তালেবানকে হত্যা করেছে। Desk news, N N T V.